না, খুব টেনশনে আছি রে, পাশের বাড়ির বাচ্চাটাকে নিয়ে আর পারা গেল না।
কী রে ভাই, কি একা একা গল্প করছিস?
আর বলিস না রে ভাই, পাশের বাড়ির বাচ্চাটা আমার মেমোরি কার্ডটা গিলে ফেলেছে।
হ্যাঁ তো কি হয়েছে? মেমোরি কার্ডে তো গিলে ফেলেছে।
আরে বলিস না, গিলে ফেলেছে তো সে ঠিক আছে, সেটা কথা না, কথা হচ্ছে কাল থেকে দেখি আমার অডিও ফোল্ডারে যে গানগুলো ছিল সেই গানগুলো গুনগুন করে গাইছে।
হ্যাঁ তো ভালো তো কথা, মেমোরি কার্ড গিলে ফেলেছে, গান গুনগুন গাইছে, সে তো ভালো কথা, সে সিঙ্গার হয়ে গেল তো। এতে তো টেনশন কিসের আবার?
আরে খ্যাপা, টেনশন আমার ওটা না, টেনশন হচ্ছে আমার ভিডিও ফোল্ডারে গিয়ে যদি ভিডিওগুলো দেখে সেইগুলো কি করবে?
কেন রে খ্যাপা, তুই আবার কি ভিডিও রেখেছিস?
তোকে আমার এসব বলতে হয়, বুঝে নে।
নাও বাড়া, বোঝো এবার, ঠেলা সামলাও।